আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বাজারের প্রতি আস্থা নাই কেন? কার আস্থা নাই, কীভাবে আস্থা নাই, আস্থা কারা নষ্ট করছে? মানে আমি মূল বিষয়টা যদি বলি তাহলে বলবো যে বাজারের আস্থাটা কে নষ্ট করেছে, বড় বিনিয়োগকারী না ছোট বিনিয়োগকারী? এ বিষয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের এখানে আমাদের যে মার্কেট, এই মার্কেটে বড় বিনিয়োগকারী এবং দুই ধরনের বিনিয়োগকারী, একটা হচ্ছে বড় বিনিয়োগকারী আর একটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারী। ক্ষুদ্র বিনিয়োগকারী আমি এবং যারা আমার ভিডিও শুনেন আমরা সবাই ক্ষুদ্র বিনিয়োগকারী। আর বড় বিনিয়োগকারীর মধ্যে হচ্ছে মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস এবং ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী, মিউচুয়াল ফান্ড, আইসিবি, এরা বড় বিনিয়োগকারী। আপাতত এইটুকুই আপনারা বুঝার চেষ্টা করেন বড় বিনিয়োগকারী এবং ছোট বিনিয়োগকারী কারা। এখন আসেন একটু ইন্ডেক্স নিয়ে কথা বলি। পঁচিশ সেপ্টেম্বর থেকে তেইশে ডিসেম্বর এই তিন মাসে ইন্ডেক্স রাশেদ মাকসুদের কমিশনের সময় বারোশো পয়েন্ট, সর্বশেষ বারোশো পয়েন্ট ইন্ডেক্স মাইনাস হলো পঁচিশে সেপ্টেম্বর থেকে তেইশে ডিসেম্বর, মানে তিন মাসে বারোশো পয়েন্ট কিন্তু তিন মাসে নাই। শিবলি কমিশনের সময় উনিশে ফেব্রুয়ারিতে উনিশে ফেব্রুয়ারি থেকে নয় জুন এই চার মাসে ইন্ডেক্স মাইনাস হচ্ছে পনেরোশো পয়েন্টের মতো। প্রথমে পনেরোশো পয়েন্টের মতো শিবলি কমিশনের সময়, আর রাশেদ মাকসুদের সময় বারোশো পয়েন্ট ইন্ডেক্স মাইনাস হয়েছে। এখন এই মাইনাসটা কারা করলো? আমরা করেছি, আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, না বড় বিনিয়োগকারীরা করছে? যাদের নাম একটু আগে বললাম কারা কারা বড় বিনিয়োগকারী, তারা করেছে। অবশ্যই তারা এই কী বলে মার্কেটটাকে মাইনাস করেছে, এই পয়েন্টগুলো তারাই মাইনাস করেছে। কেন মাইনাস করেছে? কি আমাদের অর্থনীতির অবস্থা কি এতই খারাপ ছিল যে আমাদের মার্কেটটাকে মাইনাস করে এইভাবে মানে শেষ করে দিতে হবে? মূলত তারা যেটা টার্গেট করছে সেটা হচ্ছে, এই কারণে আপনাদেরকে বারবার বলি আপনারা মার্জিন ঋণ নেবেন না। তারা প্রথমে মার্জিন ঋণদারীদেরকে টার্গেট করছে। টার্গেট করে তারা প্রথমে রাশেদ শিবলি কমিশন পনেরোশো পয়েন্ট মাইনাস করে মার্জিন ঋণদারীদেরকে ওখান থেকে নিঃশেষ করে দিচ্ছে। এরপর মার্কেট কিছুটা উপরে উঠলো ওই যে পাঁচ তারিখের পরে। এরপর সাইডওয়েজ একটা মুভমেন্ট হয়েছে, মানে দুই একবার উপরে উঠছে নিচে নামছে, আপনাদের মনে আছে। তারপরে কিন্তু বারোশো পয়েন্ট মাইনাস হয়েছে। ওই যে সাইডওয়েজ মুভমেন্টটা ছিল, এই মুভমেন্টটা পাঁচ তারিখের পরে যেটা তখনকার বিনিয়োগকারীরা চিন্তা করছিল, বড় বিনিয়োগকারীরা তারা কীভাবে মার্কেটকে প্লে করবে, তারা কি মার্কেট উপরের দিকে নেবে না নিচের দিকে নেবে। পরবর্তী যে বারোশো পয়েন্ট ইন্ডেক্স মাইনাস হলো, এটা আসলে মূলত হয়েছে পাঁচ তারিখের পরের রাশেদ মাকসুদ কমিশন আসার পরে সে যখন অনেকগুলো অ্যাকাউন্ট ফ্রিজ করে দিল, বিও অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, তখনই কিন্তু বিগত দিনে যারা কারসাজিকারক ছিল তারা সেল দিয়ে যতটুকু সম্ভব তারা বের হয়ে যাওয়ার চেষ্টা করছে, কারণ তারা বিগত সরকারেরই লোকজন ছিল। সে কারণে বারোশো পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়েছে। তখনও কিন্তু একটা ফোর্স সেল ছিল, কারণ পাঁচ তারিখের পরে যখন মার্কেট পাঁচ ছয় দিন বাড়ছিল তখন অনেকে কিন্তু মার্জিন ঋণ নিয়েছিলেন অনেকে, এবং সেটা এখন সাংবাদিক সম্মেলন করে আপনারা অনেকে কান্নাকাটি করতেছেন, বোঝা যাচ্ছে মার্জিন ঋণ নিলে এভাবে কান্নাকাটি করতে হবে, এটাই বাস্তবতা দেখা যাচ্ছে। সুতরাং আপনারা কেউ মার্জিন ঋণ নেবেন না। তো সুতরাং আমাদের এই মার্কেটে বড় বিনিয়োগকারীরা সবসময় বোয়াল মাছ হয়ে থাকে ছোটো মাছগুলোকে খাওয়ার জন্য। আপনারা এটার সর্বপ্রথম শিকার হচ্ছে মার্জিন ঋণদারি ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তারাই প্রথম এটা শিকার হয়। যাই হোক, এখন আস্থাটা নষ্ট হলো কেন? আজকে প্রায় সবগুলো, গতকালকে এবং আজকে সবগুলো টেলিভিশন মিডিয়াতে, অনলাইন পোর্টাল না, ডাইরেক্ট টেলিভিশন মিডিয়া, মানে জাতীয় পর্যায়ে টেলিভিশনগুলো প্রচার করতেছে বিনিয়োগকারীদের আস্থা নাই, এই কারণে মার্কেট বাড়তেছে না, বিনিয়োগকারীদের আস্থা নাই সারাক্ষণ। কিন্তু আস্থাটা নাই কেন এ বিষয়ে টকশোতে কেউ কোনো কথা বলে না, এ ব্যাপারে কারো কোনো বক্তব্য নাই যে আস্থাটা কে নষ্ট করছে। আমরা তো সংঘবদ্ধ না। আমার আমার যারা ভিডিও শোনেন, আপনারা আপনারা কি আমার কথা শুনতেছেন না আমি আপনাদের কথা শুনতেছি? আপনারা আমার কথা শুনতেছেন ভিডিওতে, কিন্তু আমরা তো সংঘবদ্ধ না। ছোটরা সবসময় সংঘবদ্ধ থাকে, বিক্ষিপ্তভাবে অনেক বড় শ্রেণী কখনো সংঘবদ্ধ হতে পারে না, কিন্তু একটা নির্দিষ্ট সংঘবদ্ধ বড়রা যারা অল্প গুটি কয়েকজন, তারাই মূলত সংঘবদ্ধ থাকে। এখানে যদি পনেরো লক্ষ বিনিয়োগকারী ধরি, ক্ষুদ্র বিনিয়োগকারী যদি পনেরো লক্ষ ধরি, মার্কেট থেকে যে একবার পনেরোশো একবার বারোশো পয়েন্ট মাইনাস করছে, এটা কি ক্ষুদ্র বিনিয়োগকারী একদিনে কি সবাই সেল দিছে? আপনারা কল্পনা করতে পারবেন যে তিন মাসে বারোশো পয়েন্ট, চার মাসে পনেরোশো পয়েন্ট মাইনাস, এটা তো বড় কোনো ইনস্টিটিউট, বড় কোনো গেমলার, বড় কোনো মার্চেন্ট ব্যাংকেরা সেল দেওয়ার কারণেই তো মার্কেটের এই করুণ পরিণতি। তাহলে বাজারটা নষ্ট করছে কে? বাজারটা নষ্ট করছে বড় বিনিয়োগকারী, বাজারটা আমরা নষ্ট করে নাই। এখন টেলিভিশন মিডিয়াগুলো কেন এই কথাগুলো বারবার বলতেছে যে বাজারের আস্থা নাই, বাজারের আস্থা নাই? এটার উদ্দেশ্য হচ্ছে একটা, সেটা হচ্ছে তারা ক্যাশ কোটের শেয়ারগুলোকে এখন কালেকশন করতে চাচ্ছে। তাদের খাওয়াটা এখনও শেষ হয় নাই, তাদের এখনও পেটে ক্ষুধা আছে। এখন আপনারা আপনাদের হাতে শেয়ার সেল করবেন কিনা, রবিবারে কিন্তু মার্কেট ভিন্ন কিছু হতে পারে, সুতরাং আপনারা এই ব্যাপারে সাবধান থাকবেন। আপনার হাতে থাকা শেয়ার আপনি সেল করবেন কিনা এটা আপনারই সিদ্ধান্ত, কারণ তাদের এখনও খাওয়াটা বাকি আছে, তাদের ফ্যাট এখনও ভর্তি হয় নাই। আমার আমি যতটুকু বুঝতে পারতেছি, যে কেউ শেয়ার সেল দেয় নাই ক্যাশ কোডের বিনিয়োগকারীরা। এই কারণেই বারবার আস্থার কথা নিয়ে আসতেছে। আইসিবি টাকা পাইছে, তাতে আস্থা আসে নাই। পনেরো পার্সেন্ট ব্যাড ট্যাক্স যেটা তাদের দাবি ছিল ক্যাপিটাল গেইনের উপর, সেটা বাদ দিল, তাও আস্থা আসে নাই। বাংলাদেশ ব্যাংক যে দুশো কোটি টাকা তিনশো কোটি টাকা করে দিবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলতেছে, সেটাতেও আস্থা আসে নাই। তারপরে যে নতুন কোনো কোম্পানি যদি এন্ট্রি নিতে যায় পুঁজিবাজারে, সেখানেও তাদের জন্য ছাড় দেওয়ার ব্যবস্থা করতেছে কর হার, তাও আস্থা নাই। তাহলে আস্থাটা আস্থাটা কোথায়? তাহলে আস্থা হচ্ছে মূলত এক জায়গায়, যেটা লালি সাহেবের একটা বক্তব্য আমি দেখলাম এবং মিনহাজ মান্নান ইমন, এই দুজনের বক্তব্য। বিশেষ করে লালি সাহেব একটা টেলিভিশন চ্যানেলে বলছিলেন যে আশিটা ব্যাংক অ্যাকাউন্ট এখনও রাশেদ মাকসুদের কমিশন আটক করে রাখছে, ফ্রিজ করে রাখছে, সেগুলো ছেড়ে দেয় নাই। তো লালি সাহেবের বক্তব্য হচ্ছে, যুক্তি আছে ওনার বক্তব্যের। উনি বলছে যে যারা রাজনৈতিকভাবে মানে ঝামেলা হয়েছে বা যাদের অ্যাকাউন্ট আসলে সত্যিকার অর্থে তারা সাসপেক্টেড, তাদের অ্যাকাউন্টগুলো আপনারা ফ্রিজ করে রাখেন, কিন্তু অন্যগুলোকে আপনারা ছেড়ে দেন। কিন্তু আপনারা কমিশন শুধু সময় বাড়াচ্ছে, এক মাস দুই মাস করে সময় বাড়াচ্ছে, এবং তাদের অ্যাকাউন্টগুলো কেন ফ্রিজ করা হয়েছে এই বিষয়ে তাদেরকে তাদের কোনো ব্যাখ্যাও চাওয়া হয় নাই। তো এই বিষয়ে কমিশন আসলে যদি অপরাধী হয় বিচার করে ছেড়ে দেন, জেলে পাঠিয়ে দেন, আর যদি অপরাধী না হয় তাহলে তাদের অ্যাকাউন্ট ছেড়ে দেন। অন্তত এইটুকু সুযোগ দেন তাদেরকে, তারা যাতে দেশের বাইরে টাকা পাচার করতে না পারে, যাতে তারা অ্যাকাউন্টটা ওপেন করে দিলে তারা যাতে লেনদেনটা করতে পারে, তাতে বাজারে তারল্য বৃদ্ধি পাবে। কমিশন এই কাজটা করতে পারে। কিন্তু এখন আস্থাটা মূলত এখানে, অন্য সব কিছু ঠিক আছে এই মুহূর্তে। মূল আস্থার সংকটটা হচ্ছে ওই যে আট আশিটা বা সত্তরটা বিও অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখা হয়েছে, এখানে আসলে আস্থার মূল মানে সংকটটা, অন্য কোথাও কিন্তু সমস্যা নাই এই মুহূর্তে। মার্কেটের অন্য কোথাও কোনো সমস্যা নাই। সুদ হার, সঞ্চয়পত্রের সুদ হার এই কারণে মার্কেট বাড়ে না, এগুলো হচ্ছে আজে বাজে কথা। আজ থেকে তিন বছর আগে সুদহার এমন ছিল না, আজ থেকে তিন বছর আগে সঞ্চয়পত্রের সুদহার এমন ছিল না। আজ থেকে তিন চার বছর আগে যখন ফ্লোর প্রাইস যায় তখন এক লাখ টাকা ব্যাংকের জমা রাখতে তিন চারশো টাকা পাওয়া যেত, এখন হয়তো একটু বেশি পাওয়া যায়। তো তখন কেন মার্কেট বাড়ে নাই? কোনো যুক্তি আছে? কোনো ব্যাখ্যা আছে? কোনো ব্যাখ্যাও নাই, কোনো যুক্তিও নাই। এখন ওনার সুদহারের কথা বলতেছে, সুদহার বেড়ে গেছে, সঞ্চয়পত্রের সুদহার বেড়ে গেছে, এই কারণে মার্কেট বাড়তেছে না। তখন কি হয়েছিল আজ থেকে তিন বছর আগে? তখন তো সুদহার কম ছিল, তখন তো সঞ্চয়পত্রের সুদ মানে কম টাকা পাইতো। আমার নিজেরই ব্যাংকে টাকা ছিল, আমি জানি কত টাকা পাওয়া যেত তখন। তখন মার্কেট বাড়ে না কেন? তখন কেন ফ্লোর প্রাইস দিতে হয়েছে? মার্কেট এগুলোর উপর চলে না, মার্কেট চলে, মার্কেট মেকাররা মার্কেটে টেনে তুলবে, তার সাথে সাথে ক্ষুদ্র বিনিয়োগকারীরা মার্কেটে পার্টিসিপেট করবে, মার্কেট তখন ভাইব্রেন্ট হবে, মার্কেট তখন উপরের দিকে যাবে। এটা ব্যবসা, এটাই সিস্টেম।
তো আপনারা যারা টেলিভিশন মিডিয়া শোনেন বা অনলাইন পোর্টালগুলো শোনেন, আপনারা এদের কথা বিশ্বাস করবেন না। আমি চাচ্ছি আমার এই প্ল্যাটফর্মে অনেক লোক আসুক, আর এই জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার এই ভিডিওগুলোকে আপনারা বেশি বেশি কমেন্টস করেন, ধন্যবাদ। আপনারা লাইক দেন, সেটাও ধন্যবাদ। কিন্তু সবচেয়ে বেশি যেটা করা জরুরি সেটা হচ্ছে শেয়ার করা। আপনারা যখন ভিডিওগুলো শেয়ার করবেন আমার, তখন এই ভিডিওগুলো অনেক লোকের কাছে পৌঁছার সম্ভাবনাটা সম্ভাবনাটা বেশি থাকবে। আপনারা কমেন্টস করলে আমি দেখি, এটা ঠিক আছে, অবশ্যই ভালো লাগে আমার কাছে, কিন্তু শেয়ার করলে অন্য আরও অনেক নতুন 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 বিনিয়োগকারীরা কিন্তু এই বিষয়টা দেখবে, আমার এই ভিডিওগুলো দেখবে, এটা তাদের যে উপকারে লাগতে পারে। তো সুতরাং আমার কথা হচ্ছে, সর্বশেষ জন্য আমি এটুকু বলি, এই মার্কেটের আস্থা আমরা নষ্ট করে নাই, এই মার্কেটের আস্থা ক্ষুদ্র বিনিয়োগকারীরা নষ্ট করে নাই, এই মার্কেটের আস্থা নষ্ট করছে বড় বিনিয়োগকারীরা। তাদেরকে এখন আস্থা ফেরত নিয়ে আসতে হবে মার্কেটে। আস্থা ফেরত আনলে অন্তত টানা এক মাস থেকে দুই মাস এই মার্কেটকে উপরে নিয়ে যেতে হবে, ইন্ডেক্সকে আপ রাখতে হবে, তারপর ক্ষুদ্র বিনিয়োগকারীদের আস্থা ফিরবে। তা না হলে কখনোই আস্থা ফিরবে না। আপনারা মার্কেটের যে মুমূর্ষু অবস্থায় আইসিইউতে নিয়ে গেছেন মার্কেটকে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা আতঙ্কিত এবং ভয় পেয়ে গেছে, তাদের হার্ট অ্যাটাক হয়ে গেছে। এখন মার্কেটকে ছয় হাজারের উপর ইন্ডেক্স নেন, তাহলে কি বলে, যদি বড় কোনো বিনিয়োগকারী আমার ভিডিও শুনে থাকেন, ইন্ডেক্সকে ছয় হাজারের উপরে নেওয়ার পরেই কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীদের আস্থা ফেরত আসবে, এর আগে আস্থা ফেরত আসবে না, কারণ আপনারা মার্কেটটা একেবারে <clears throat> মানে শেষ করে দিয়েছেন। আর আমি ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইদেরকে বলবো, আপনারা রবিবারে এই আইসিবির টাকা টুকা এগুলো সবই ঠিক আছে, কোনো প্রবলেম নাই। আবু আহমদ সাহেব নিজে একজন ইনভেস্টর, সুতরাং উনি একবার এক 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 রকম কথা বলছে। এর আগে উনি বলছে যে জানুয়ারি থেকে মার্কেট ভালো হবে কয়েকদিন আগে, এর আগে একবার বলছে ইন্ডেক্স যদি অনেক উপর উঠে তাহলে এটা খারাপ। হ্যাঁ, তো উনি এক একবার এক এক কথা বলবেন, ওনার কথা শুনে লাভ নাই। হ্যাঁ, আপনারা আপনাদের শেয়ার লসে সেল দিবেন না, রবিবারে দেখেন কি হয়। আর আমার ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।